আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি I আইসিটির দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইস নিয়ে। পূর্বে পূর্বে আমরা নয়টা ক্লাসের মাধ্যমে সংখ্যা পদ্ধতি সম্পর্কে শেষ করেছি। আজকে ডিজিটাল ডিভাইস শুরু করব, ঠিক আছে? আর আজকে ডিজিটাল ডিভাইসে তোমরা প্লেলিস্টে সেটা পার্ট ওয়ান পেয়ে যাবে। মানে ডিজিটাল ডিভাইস পার্ট ওয়ান থেকে শুরু হবে, হয়তো বা দশ বারোটা পার্ট হতে পারে, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করা যাক। আর ক্লাসটা শুরু করার আগে তোমরা লাইকটা মানে ক্লাসটি শেয়ার করে দেবা বন্ধুদেরকে, আর যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করি। আচ্ছা, ডিজিটাল ডিভাইস জিনিসটা কি, মানে এটা মূল কথাটা কি, কিছু মূল কথা আছে না? যেমন ধরো ডিজিটাল ডিভাইস মানে কি, আধুনিক ডিভাইস মানে কি, তোমার প্রযুক্তি বলা যায়, মানে ডিজিটাল প্রযুক্তি, যেখানে আমরা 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 নতুন নিত্য নতুন মোবাইল ব্যবহার করে থাকি, কম্পিউটার ব্যবহার করে থাকি। এটা বেশিরভাগ কম্পিউটারের ক্ষেত্রে বলা যায় জিনিসটা, মানে এই সার্কিটগুলা, কম্পিউটারে কত রকমের সার্কিট আছে, ঠিক না, সিপিইউতে। তো ওই সার্কিটগুলো কীভাবে রেসপন্স পায়, ওরা কীভাবে ইনপুট পায়, কীভাবে আউটপুটটা বের করে, ঠিক আছে? এগুলো আমরা আজকে দেখবো, মানে এইসব যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে শুরু করি, কিছু মূল কথা লিখি। ডিজিটাল ডিভাইসের একটা অন্যতম পার্ট হচ্ছে কি, বুলীয় বীজগণিত। নাম কি? বুলীয় বীজগণিত। এটা একজন বিজ্ঞানীর নামে মানে নাম নামকরণটা করা হয়েছে। ওর নাম মনে হয় বুল নাকি কি একটা, তো বুলীয়, খেয়াল করো, বুলীয় বীজগণিত নাম কি, বুলীয় বীজগণিতের মূল কথা। কিছু মূল কথা লিখবো, তোমরা নোট করে ফেলবে এগুলো। আমি এদের সুন্দর করে বোঝাবো, আমি যেভাবে দিচ্ছি তোমরা সেভাবে লিখবা এবং নোট করে ফেলবা। তাহলে প্রথম মূল কথাটা লিখি।
আচ্ছা, প্রথমে কি লিখলাম? বুলীয় বীজগণিতে একটি চলকের কেবলমাত্র দুইটি মান, একটা হচ্ছে সত্য, এটা যার নাম হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে মিথ্যা, ওয়ান আর জিরো। তার মানে আমাদের অধ্যায়টা হবে কি নিয়ে? ওয়ান আর জিরো নিয়ে, ঠিক আছে, এই দুটো নিয়ে হবে। দুই নম্বরটা দেখো, এটা কি লিখলাম? কম্পিউটারের ইলেকট্রনিক সার্কিটগুলো, কম্পিউটারের ইলেকট্রনিক সার্কিট যেগুলো আছে সেগুলো জিরো এবং ওয়ান এই দুই মানের মাঝামাঝি কোনো মান ধারণ করে না, শুধুমাত্র জিরো এবং ওয়ান ধারণ করে। ঠিক আছে, এটা লিখে ভালো।
খেয়াল করো, বুলিয়ান বীজগণিতে তিনটি মৌলিক ক্রিয়া আছে। একটা হচ্ছে বুলিয়ান যোগের ক্রিয়া, যেটাকে বলে অর অপারেশন, বুলিয়ান গুণের ক্রিয়া যেটাকে বলে এন্ড অপারেশন, এবং বুলিয়ান পূরকের ক্রিয়া যেটাকে বলে not operation. Or operation, and operation and not operation. ঠিক আছে, তিনটা হচ্ছে কি মূলত বুলিয়ানের মৌলিক ক্রিয়া, তিনটি মৌলিক ক্রিয়া। লিখলাম যোগের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা যেসব নিয়ম মেনে চলে, ঠিক আছে, কি কি নিয়ম মেনে চলে দেখি। সমান শূন্য হয়, জিরো প্লাস ওয়ান সমান ওয়ান হয়, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান হয়, ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান হয়। এটা হচ্ছে কি বুলিয়ান যোগের নিয়ম। এরপর দেখবো গুণের ক্ষেত্রে, মানে বুলিয়ান অ্যালজেব্রা যেসব নিয়ম মেনে চলে, গুণের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা যেসব নিয়ম মেনে চলে, জিরো ইন্টু এটা মানে এটা মানে কি গুণ, into zero one into one into zero one into one one just one হবে। এখানে এখানে যোগের ক্ষেত্রে তিনটাও ওয়ান আসে, কিন্তু গুণের ক্ষেত্রে তিনটা জিরো আসে, উল্টাই গেল না জিনিসটা। এটা হচ্ছে জাস্ট যোগ আর গুণের পার্থক্য। এটাই।
এখন দেখবো কি বুলিয়ান পূরক। বুলিয়ান পূরক কি জিনিস লিখে ফেলো তোমরা। কি লিখলাম? বুলিয়ান পূরক, ঠিক আছে। দুটি সম্ভাব্য মান জিরো এবং ওয়ান কে একটিকে অপরটির পূরক বলা হয়। মানে দুটি সম্ভাব্য সম্ভাব্য মান জিরো এবং ওয়ান কে একটিকে অপরটির পূরক বলা হয়, ঠিক আছে। অর্থাৎ ওয়ানের পূরক হচ্ছে জিরো এবং জিরো এর পূরক হচ্ছে ওয়ান। অর্থাৎ সত্যকে উল্টিয়ে মিথ্যা এবং মিথ্যাকে উল্টিয়ে সত্য করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে কি মূলত পূরকের মূল কথা। আচ্ছা, আমরা জানি একটা জিনিস, গণিতের ভাষায় গণিতের ভাষায় লেখা হয়, মানে এভাবে লেখা হয় না, এর পূরক এ প্রাইম, মানে এটার উল্টা হচ্ছে কি, এটার উল্টা এ প্রাইম, অথবা এটাকে অন্যভাবে কি লিখতে পারি আমরা, এ বার। এই বারটাকে কি বলা হয়? নট বলা হয়। কি বলা হয়? Not. A not বা এ বার, দুটাই বলা যায়।
আমরা লিখতে পারি বা কে এ নট বলা হয়, অর্থাৎ এ প্রাইম অথবা এ বারকে এ নট বলা হয়। লিখতে পারি না? হ্যাঁ, লিখতে পারি। আমরা লিখতে পারি যদি এ এর মান জিরো হয় তাহলে এ বার সমান কি হতে পারে? ওয়ান হতে পারে, ঠিক না? লিখতে পারি এ এর এ বার এর মান ওয়ান হয় তাহলে এ is equal to কত? জিরো হতে পারে। আচ্ছা, এখন দেখব বুলিয়ান উপপাদ্য। কি দেখব? বুলিয়ান উপপাদ্য, অর্থাৎ সূত্র দেখব কয়েকটা, খেয়াল করো। ফার্স্ট আসবে কি? মৌলিক উপপাদ্য। লেখো, ঠিক আছে? লিখছো এটা? এটা হচ্ছে সূত্র, জাস্ট মুখস্থ করবো, বোঝার কিছু নেই। এখন দেখো বিনিময় উপপাদ্য।
ঠিক আছে, লিখলাম। ওকে, অনুষঙ্গ উপপাদ্য, ঠিক আছে, লিখলাম। ঠিক আছে, A plus A into B সমান এ, আর এ ডবল প্রাইম বা ডবল বার সমান এ। ঠিক আছে, একটা দিলে কি হয় নট হয়, আরেকটা দিলে কি হয়ে যায় আবার এ হয়ে যায়, এটাই বোঝাচ্ছে। মানে দুইটা দিলে এর উপর দুইটা বার দিলে সেটা আবার এ পুনরায় কি হয়ে যায়, আগের মতন এ হয়ে যায়। এরপর হচ্ছে খেয়াল করো, ঠিক আছে, তাহলে বিভাজন গেল। এরপর দেখব আজকের টপিক, আজকের টপিকের লাস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য দেখবো এখন। লিখলাম A plus B not is equal to A not into B not, A into B not is equal to A not plus B not. ঠিক আছে, এবার জাস্ট মুখস্থ করবা। ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এতটুকুই থাক। আসসালামু আলাইকুম।